প্রত্যেক পরিবারের কর্তা সতর্ক হয়ে যান প্রত্যেক পরিবারের যে ভাই আছেন যে বাবা আছেন সতর্ক হয়ে যান আপনার পরিবারটাকে আপনি শক্ত হাতে দমন করেন কঠোরভাবে দেখবেন ইনশাল্লাহ অ্যাটলিস্ট আপনার ঘরটা পবিত্র রাখেন সবাই যার যার পরিবারের দায়িত্ব নেই ইনশাল্লাহ দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে আমার স্ত্রীকে আমি এইসব করতে দিব না ওর ক্ষমতা আছে করবে করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দিব শেষ সোজা কথা ও আমরা এভাবেই কথা বলি বাসায় এক কথায় চলবা এক কথা উঠবা এক কথায় বসবা দ্বিতীয় কথা যেন বলতে না হয় একদিন একটা একটা ইস্যু নিয়ে মানে ঝগড়া তুল কালাম হয়ে গেল আমার আমি রাগ কন্ট্রোল করতে পারলাম না বলছিলাম যে হাত মোজা ভালো করে পরতে হাত মোজা হাত কথা বলার সময় দেখেন যদি আমি হাতে ব্যাপার উঁচু করি দেখা যায় এতটুকু আমি বাসা গিয়ে বলছিলাম যে হাত মুজা খুব ভালো করে এই পর্যন্ত পড়তে এইটুক নিয়ে মনে হয় আমি দশ মিনিট ঝাড়ি দিয়েছি মানে বকা দিয়েছি আর কি একদম মাথা নিচু করে শুনছে একটা কথা বলে নাই আমা আমি আমার পরিবারকে ঠিক করলে কেন কেন আমার মানে স্ত্রী বাইরে যাবে কিভাবে যাব আমি বলতেছি না যে সে বাইরে যাইতে পারবে না প্রয়োজনে তার প্রয়োজন পূরণ করতে পারবে না এমন তো না বিষয়টা বেপর্দায় এভাবে যাবে কেন বেপর্দায় ফেতনার মধ্যে কেন যাবে আমার মেয়ে আমি জন্ম দিলাম আমি বড় করতেছি আমি খাওয়াই মানে আমি খাওয়াই বলতে মানে কি আমরা উপার্জন করি আমরাই খেতে খাওয়াই নাকি আমরা ওসিলা না রিজিকের আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমি খাওয়াই বলতে বোঝাচ্ছি আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমাদের ভালোবাসা দিই মহব্বত করি তিলে তিলে আদর মহব্বত দিয়ে বড় করি আমার মেয়ে কেমন করে বাইরে যায় কেমন করে বাইরে যাব কোন সাহসে যাব আমি বাবা হয়ে বেঁচে থাকতেও কিভাবে যাইতে পার গেলে ওকে একদম খাবার বন্ধ করে দিবে আমার ছেলে বালে ঘুষ না যাবে না কেন যাবে না কেন যদি না যায় আমি ওর খাওয়া বন্ধ করে দিব শাসন করতে হবে সবসময় কিন্তু মিষ্টি কথা চিরা ভিজে না আল্লাপাক কোরআনের মধ্যে হেদায়ত দিতে উৎসাহিত করেছেন এখানেই আবার আইনগুলো নাজিল করেছেন মানে সবসময় মানুষকে দাওয়াত দিয়ে বুঝিয়ে সুঝিয়ে কাজ হয় না মাঝে মাঝে পিটানো লাগে লাগে না শাসন লাগে না লাগে তো আমরা যদি আমাদের পরিবারের মেয়েদেরকে নিয়ন্ত্রণ করতে পারি ছেলেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি দেখবেন আস্তে আস্তে ইনশাল্লাহ এটা কমে গেছে আর যদি এভাবেই গাছ ছাড়া দিয়ে দেন আমি বলেছি বেশি দিন লাগবে না আর দশটা বছর পরে নাউজুবিল্লা আমরা আশ্রয় চাই আল্লাহর কাছে এমনটা যেন না হয় দেখবেন যে এটা এমন হারে বেড়ে গেছে যে ঘরে ঘরে সমকামিতা ঢুকে যাইতে পারে এই তাদাত এই সংখ্যা দিন দিন বাড়তেছে আপনাদের শহরে আপনাদের এই অনেক অনেক এই যে এখানে আমি অনেক মাহফিল করেছি অনেকেই আমাকে চিরকুট দিয়েছিলেন ভাই এখানে যাচ্ছে এই বিষয়ে কিছু বললেন চিন্তা করেন ভিতরে ভিতরে এগুলো চলতেছে হোটেলে হোটেলে চলতেছে আপনারা ভালো মানুষে যে বসে থাকলে হবে না এত ভালো মানুষ হতে আল্লাহাক বলেন নাই আল্লাহাক বলেছেন সৎ কাজ আদেশ করো অসৎ কাজে কি করো নিষেধ করো এবং আপনি আপনার জায়গায় আল্লাহ বিরোধী কোনো কিছুকে প্রশ্রয় দিবেন না ব্যাস সরকার কোথায় যায় যাক প্রশাসন কি করে করুক ওটা আমার দেখার দরকার নেই আমি আমার জায়গা থেকে আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে কোনো কাজ করবো না সিম্পল এই যে ইতিহাসটা ওরা জানতো না সেন্ট ভ্যালেন্টাইন ডে ইতিহাসটা বলো ওকে জানে এই যে কত সালে এটা বাংলাদেশে আসছে ওরা আসলে জানে কে নিয়ে আসলো দেখেন ওটা বললামই ওটা আনার পরে জেনা ব্যবিচার ফিমিক্সিং বাণিজ্য সব বেরিয়ে গেল এটাকে কেন্দ্র করে কর্পোরেটরা এখন বাণিজ্য করতেছে শুধুমাত্র এই দিবসে শুনেন আর এগুলো বলতে চাইনি আমি বলতে বাধ্য হচ্ছি শুধুমাত্র এই দিবসে কোটি কোটি টাকা বিক্রি হয় জানেন এটা শুধু শুধু কয়েকটা কান্ট্রির সারা বিশ্বের পরিসংখ্যান চোখ কপালে কি কি হচ্ছে হচ্ছে আর না যেখানে আল্লাহ চোখ উঠে বলছেন নিচু করো কাছেও যেও না ওটা তো কোরআনে পড়ে থাকলো থাকলোই ওটাকে লঙ্ঘন করে জেনা হচ্ছে ব্যবচার হচ্ছে অবৈধ সম্পর্ক হচ্ছে প্রচুর ধর্ষণ হবে কালকে আর ধর্ষণ হলে আমি বলবো শুধু ছেলেরা দায়ী না মেয়েরাও দায়ী আছে তোমাকে মাহারাম ছাড়া কে বের হইতে বলছে মাহারাম ছাড়া একটা মেয়ের হস ফরজ না মনে করেন আপনার আপনার ঘরে একজন মহিলা আছেন যার মাহারাম নাই তার উপর হজই ফরজ হয় নাই মাহারাম ছাড়া যার হজই ফরজ হয় না তাকে মাহারাম ছাড়া এভাবে হোটেলে একটা ছেলের সাথে বাইকে জেনে কে বলছে বলেন মহারাম ছাড়া একটা মেয়ের সফর জায়েজ নাই হজও জায়েজ নাই হজ করার দরকারই নাই সে ঘরে থাকবে ওইটাই তার জন্য বেশি গুরুত্বপূর্ণ ওটাই হুকুম আল্লাহকে আর সে মারাম সারা এইভাবে এখানে ওখানে ঘুরে বেড়াবে ছেলের সাথে আড্ডাবাজি করবে টাঙ্কি মারবে চটপটি ফুচকা খাবে এরপর চারটা পাঁচটা ছেলে মেয়েকে ধর্ষণ করে দিলে সব ছেলে দোষ ওই ছেলে উপর আসবে আমার তো মন চায় যে প্রথমে আগে এই মেয়েগুলোকে সাইস্তা করি হ্যাঁ ছেলেগুলোকে তো করবো করবই আগে মেয়েগুলোকে করি শুধুমাত্র ওয়াজ নসিহত করে কাজ হবে না সবাইকে কঠোর হতে হবে আপনি আমাকে বলেন তো দেখি আপনার আপনার মেয়ে কোন একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক করেছে আপনি কি এটা মেনে নিবেন আপনারা যে কেউ হন এখানে অনেক প্রশাসনের ভাই আছেন আমি জানি ঊর্ধ্বতন কর্মকর্তাও আছে এখানে আমি জানি এখানে আমার আমার লেকচার রেকর্ড হচ্ছে এটা আমি জানি আপনি আমাকে বলেন বা আপনার সিনিয়রদেরকে বলান বলান এই কথাগুলো মেসেজ পৌঁছান তাদের ঘরে যদি তাদের মেয়ে কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে তারা কি মেনে নিবে তাদের মেয়েকে যদি কেউ ধর্ষণ করে তারা কি মেনে নিবে আপনার ছেলেটা যদি সমকামী হয় আপনি কি মেনে নেবেন আপনার বাসায় যদি কালকে একটা ছেলে এসে বলে যে সরি আপনার মেয়ে এসে বলে যে বাবা আমি ওকে ভালোবাসি ওর সাথে বিয়ে করার আগে আমি যৌন সম্পর্ক করে ফেলছি আপনি কি মেনে নেবেন আপনি যদি জানতে পারেন কালকে আপনার মেয়ে গর্ভবতী হয়ে গেছে আপনি কি মেনে নেবেন আপনি যদি আপনি যদি জানেন কালকে আপনার ছেলে আপনাকে এসে বলছে বাবা আমি একটা ছেলেকে নিয়ে আসছি ও ছেলেটা আসলে বাইরে ছেলে ভিতরে ভিতরে মেয়ে তাই আমরা বিয়ে করে ফেলছি আপনি কি মেনে নেবেন তো এটা নবী সাল আলী হাসালামের ফিলোসফি ছিল একজন সাহাবি এসে বলেছিলেন ইয়ারসুল্লাহ আমি ইসলামের সব মানতে প্রস্তুত আছি খালি আমাকে জেনা করার অনুমতি দেন না সাহাবীরা সাহাবিরা রাগ হয়ে গেছেন এই কার সাথে কি কথা বলো বেহাদবী কট নবী সাল্লাম বলেন দাঁড়ান দাঁড়ান দেখো তাকে ছাড়ো আমি বুঝাচ্ছি নবীজি তখন বললেন দেখো তুমি যে প্রস্তাবটা আমাকে দিলা ইসলামের সব তোমার ভালো লাগে কিন্তু জেনা করতে চাচ্ছ তা এখন বলো তো দেখি তোমার মায়ের সাথে কেউ যদি এমন করে তুমি কি রাজি হবা সে বলছে না তোমার খালার সাথে করলে না তোমার বোনের সাথে না তোমার স্ত্রীর সাথে না তাহলে যেটা তুমি অন্যের ক্ষেত্রে চাচ্ছ না পছন্দ করো না সেটা কেন তুমি তোমার ক্ষেত্রে চাচ্ছ এভাবে চিন্তা করলে আমাদের আর কথা বলার দরকার আছে আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করে এখন শেষ করে দিচ্ছি এই পয়েন্ট থেকে দেখেন আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পড়ে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিক ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগ্রি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার সাথে বলেন এখানে শেষ করে দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থ ভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে গণ্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বৈধ তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ আল্লাহবুল আলমী হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ আল্লাপাকি আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে বলে আল্লাহ চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ্বাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমানের সমানও গোনা করে ফেলে খালি তবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাফুল্লাহল্লাহ দিলা ইলাহা ইল্লাহ হায়ুল কইউ অতু বিলাই আল্লাহ্ক বলছেন খালেস তবাক করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব তা ভালোবাসা না আল্লাহবাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন খোলেন সুরস্বত পড়েন সুরসের মধ্যে দেখবেন আল্লাহ মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ বাগের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার করার দরকার নাই কোরানে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ আমাদেরকে করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর সবকিছু ভাবে চলতেছে এটা আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বরা ঠিকই আছে কিভাবে তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রবুল আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করলেন এক চুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়নাত ধ্বংস হয়ে যাইত এটা কি আল্লাহ পাকের মহাব্বতের বহিঃপ্রকাশ না আল্লাহ পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত এমন এমনকি আল্লাহ পাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো ইর হ্যামো ফিল অর্থ এর হাম হুকুমান তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবেন সব আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বেরো হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এই সব করছি পাক আমাদেরকে মাফ করে যেন হেদায়ত দান করেন আল্লাহবা কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকে শেষ হবে দেখেন আল্লাহ আদম রা ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে নাম মানে কি ভালো না বাসলে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাপাক কি বলেছেন এগুলো করে মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাপাক দিয়েছে নাই তো কাউকে যদি মোহবত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহবাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসে এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসে এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করবো মহব্বত আল্লাহর জন্য ঘৃণা জন্যে আল্লাহর জন্য পাক সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নূহ আলাইহিস সালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শোনে না পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাপাক সুযোগ দেন সময় দেন এটিকে আল্লাপাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রবুল্লা আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে পাক নবী মোহাম্মদ সাল্লাহু আলী হাসলামের উন্মুত বানাইছেন পাক যে নবী মোহাম্মদ ওয়াসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কি ভাই মানে কি মায়ের পেটে ভাই এটা বোঝানো হয় নাই একটা হাতিসে তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সতী বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহবত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বছর ইয়া রাসূলুল্লাহ আমরা কি আপনার ভাই না তখন নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসবে প্রত্যেক নবীকে আল্লাপাকে একটা দোয়া করার চান্স দিয়েছে ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেনই করবেন করলে কি করবেন অবশ্যই কবুল করবেন নবী হাসলাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে তা আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি কাল মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করবেন এবং নবী সাল্লাহ সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাপাক কিছুটা শাস্তি ভোগ করালে হলেও আবার জান্নাতে নিয়ে আসবেন